হ্যাঁ এভরিওয়ান, আমি তনুশ্রী চলে আসলাম তোমাদের সাথে একটা ভিডিও শেয়ার করতে। দিনটা ছিল সেই দিন আমাদের মেহেন্দি ব্যাচের লাস্ট ডে, সার্টিফিকেট ডে, সাথে আমাদের এক্সাম ডে। যেহেতু আমাদের ব্যাচে অনেক লোক ছিল, ওই জন্য হলো দশজন দশজন ভাগ ভাগ করে নেওয়া হয়েছিল এক্সামটা। আর আমার সেদিনকে এক্সাম ছিল, তো এখানে আমরা এক্সামের ফাঁকে ফাঁকে একটু আড্ডা ইয়ার্কি মারছিলাম। আর এই যে আমার মডেল, যার হাতে আমি হলো এক্সাম দিয়েছিলাম। আর এখানে পিয়ালিদি হাই করে দিল ক্যামেরায়, প্রথমে লজ্জা পেয়েছিল। এখানে দেখাচ্ছে আমার মডেল যে কেমন হয়েছে। তো তারপর তোমরা জানাও তো ফাইনাল লুকটা ঠিক কেমন লাগছে আর কেমন হয়েছে মেহেন্দিটা, অবশ্যই কমেন্ট করে বলে যে ও যে কেমন লাগছে। আর কেউ যদি আমার কাছ থেকে এই ধরনের বুকিং করতে চাইছো তাহলে অবশ্যই আমার সাথে যোগাযোগ করো তোমাদের স্পেশাল দিনে। আর এখানে সবাই দেখো যারা বসে রয়েছে তাদের আগের দিন এক্সাম হয়েই গিয়েছিল, আর সবাই এখানে হাই করে দিচ্ছিল আমি বলার পরে। আর এই যে পুচকে আমাদের ছোট্ট মডেল, যে প্রত্যেকটা দিন তার মায়ের সাথে আমাদের ক্লাসে এসে আমাদের এন্টারটেন করেছে। আর দিদি আমাদের জন্য কিছু খাওয়া দাওয়ার ব্যবস্থাও করেছিল লাস্ট ডের দিন। তো এখানে দিদি আমাদের খাওয়া দাওয়া দিয়ে দিয়েছে, আমরা সেটা খাচ্ছিলাম। আর সবাই এখানে আমার ক্যামেরা অন দেখে হাসাহাসি করছিল। তো তারপরে দিদি যখন সার্টিফিকেট দিচ্ছিলো, দিদির সাথে ছবি তুলে এটা স্মৃতি হিসাবে রেখে দিচ্ছিলাম। আর এই যে সবাই দাঁড়িয়ে আছে, অনেকে সার্টিফিকেট নেওয়াও হয়ে গেছে, আবার অনেকে নেয়নি। আর এই জিনিসটার যে কতটা মূল্য সেটা তোমাদের বলে বোঝাতে পারবো না। আর শেখার শেষ নেই, আরও শিখে যাব, প্র্যাকটিস করব, যতটা পারবো তোমাদের সাথে তুলে ধরার চেষ্টা করব ভিডিওর মাধ্যমে। আর দিদিকে আমরা অ্যালবামটা গিফট করেছিলাম সবার ফটো দিয়ে আমাদের একুশ জনে। তো কেমন লাগছে অবশ্যই জানিও। তারপরে এখানে কেক কাটিং করা হচ্ছিলো। তো আমার সেদিন দিনটা খুব ব্যস্ততার মধ্যে কেটেছে, কারণ সেই দিন ছিল আমার আবার দাদার বার্থডে। তো দাদার জন্য কেক নিতে আবার আমি মিওমরে চলে এসেছিলাম। তারপরে বাড়ি এসে যেহেতু বিকেল হয়ে গেছিলো, আমার আস্তে আস্তে পাঁচটা বেজে গেছিলো, তো ওরও কাজ ছিল বলে ওরও লেট হয়ে গেছিলো খেতে। তো মা রান্নাবান্না করে দিয়েছিলো ভালো মতন। তারপরে ওর হলো আমার একটা দিদির বাড়ি সেলিব্রেশনের জন্য আমি আরও গেছিলাম, গিয়ে হলো ওকে সারপ্রাইজ দেওয়া হয়েছে। ও এখানে কেক কাটিং করছিলো, আর এই ফটো ফ্রেমটা ওকে একটা ওর বান্ধবী গিফট করেছে। আর এখানে এই পটি কেক, এইটা নিয়ে যে কী তাল সে আর বলে বোঝানো যাবে না। তারপরে ওকে এই পটি কেকটা খাওয়ানো হবে। এই পটিটা সবাই ঘৃণা পাচ্ছিলো কেন জানি না, তবুও ওকে জোরজবস্তি খাওয়াতে হয়। কিন্তু পটির ওটা না খুব টেস্ট ছিল, আমি খেয়ে দেখেছিলাম। তারপরে এই যে বাড়িতে যে আমি মিওমরের থেকে যেই কেকটা এনেছিলাম সেই কেকটা কাটিং করা হয়েছিল। আর এইভাবে তেমন করে কোনো বড়সড় করে অনুষ্ঠান করা হয়নি, জাস্ট বাড়িতে নিজেদের নিজেদের মতন করে কেক কাটিং করা হয়েছিল। যেহেতু আমার হলো এক্সাম ডেট ছিল, আমি সময় দিতে পারবো না বলেই মেন আরও করা হয়নি। আর এইখানে দেখো আমি আর কীভাবে পিছনে লাগছিলাম, মাঝখানে আবার যখন দিতে যাব দেখো দরজাটাই বন্ধ করে দিল, দেখেছো? তোমরা দেখতে থাকো ওকে আমি কীভাবে জ্বালাই। আর আমার ভিডিওটা আমি এখানেই শেষ করছি, দেখা হচ্ছে তোমাদের সাথে নেক্সট ভিডিওতে। টাটা।